আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের অনুরোধে আমরা ঠিকানাটি একটু সহজে বলে দিচ্ছি। মৌচাক মার্কেটের অপর সাইডে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায় দোকান নাম্বার আটচল্লিশের এ, মা রত্ন ভান্ডার। আর মা রত্ন ভান্ডার বলতে বোঝায় পাইকারি এবং খুচরা বিক্রেতা। আমরা বরাবরই আপনাদেরকে সুলভ মূল্যে আমরা খাঁটি রত্ন পাথরটি আপনাদেরকে উপভোগ করে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা অতি অল্প সময়ে যে সেবাটা দিয়ে থাকি, অর্থাৎ দামের দিক থেকে আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। আর খাঁটি রত্ন পাথর, খাঁটি রত্ন পাথর বলতে কিন্তু আপনি মা রত্ন ভান্ডারকেই বোঝাতে হবে। এছাড়াও রয়েছে আরও কিছু সুবিধা, যেমন দু ঘন্টার মধ্যে আমাদের নিজস্ব কারিগর দ্বারা, স্পেশাল কারিগর দ্বারা বানিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়াও রয়েছে আরও কিছু সুবিধা, যেমন যারা দূরে থাকেন, একটু আরামপ্রিয়, তারা আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পাথরটি ঘরে বসেই পেয়ে যাবেন। আর আরেকটি আরও আরও কিছু সুবিধা রয়েছে, যা তদ্রূপ বলা যেতে পারে এক এক প্রকারের, যে কোনো পাথর কাউকে বানিয়ে দিলে, বানাতে গেলে হয়তো পাথরটি ভেঙে যেতে পারে, তখন কিন্তু তারা লাইবিলিটিস নেবে না, অর্থাৎ ছয় নয় করে যেভাবে হোক আপনারটা আপনাকে বুঝিয়ে দিবে এটা ভেঙে গেছে অথবা ফাটা দিয়েছেন। কিন্তু আমরা কিন্তু সেটা করছি না। আমাদের নিজস্ব কারখানা দিয়ে বানিয়ে থাকলে আমরা কিন্তু সেই দায়ী দায়িত্ব আমরা নিব এবং আপনার ওই ভাঙা পাথরটি চেঞ্জ করে আমরা আবার আরেকটি খাঁটি রত্ন নতুন পাথর আপনাকে উপহার দেব। আসুন আমরা এই সম্বন্ধে চন্দ্রকান্ত মন্তি মণি এই পাথরটি, অর্থাৎ মুনলাইট এই পাথরটি সম্বন্ধে কিছু বলি। আপনারা জানেন আমাদের পৃথিবীর উপগ্রহ একটি একটি উপগ্রহ রয়েছে, সেটি হচ্ছে চাঁদ। আর চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সেটি সূর্য থেকে গ্রহণ করে থাকে। আর এটি বিভিন্ন কালারের হয়ে থাকে, যেমন golden colour, deep light golden colour হতে পারে। তবে এটি মূলত অনেক সময়, অধিকাংশ সময়ে এই হোয়াইট দেখায়। তো চন্দ্রকান্ত মন্তি মণি এই পাথরটি কিন্তু মূলত এই এই কালারগুলি পরিলক্ষিত হয়। তবে অধিকাংশ ক্ষেত্রে আপনি হোয়াইট হিসাবে হোয়াইট পাথরগুলি বেশি পেয়ে যাবেন। একটি খনি যখন সংগ্রহ করা হয় তখন সেই খনি থেকে আপনার কিছু অংশ লাল থাকে, গোল্ডেন থাকে, কিছু অংশ হোয়াইট থাকে, কিছু অংশ একটু লাইট গোল্ডেন, ডিপ গোল্ডেন এরকম হয়ে থাকে। কিন্তু চেনার উপায় কি, যে আমরা কিভাবে সেটা চিনব? এখন যেটি হাতে দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ চন্দ্রকান্ত মন্তি মণি, অর্থাৎ মুনলাইট। এই পাথরটি শ্রীলঙ্কার। এবং দেখেন চাঁদ যখন অর্থাৎ চার ভাগের এক ভাগ দেখা যায়, ঠিক তদ্রূপ যেরকম লাগে, ঠিক এটার মধ্যে দেখেন একটা রিফ্লেকশন হচ্ছে, হুবহু চাঁদের সেই লাইটটা আপনারা দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো স্ক্রিনে অতটা দেখা যাচ্ছে কিনা জানি না, আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু আপনারা এটা দেখবেন। এটাই কিন্তু পৃথিবীর সবচেয়ে মূল্যবান পাথর এবং যেটা মুনলাইট যেটা বলেন, এটা শ্রীলঙ্কার এবং এটা আমাদের সীমিত রয়েছে। আগে আসলে আগে পাবেন, এই ভিত্তিতে এটা বিক্রি হচ্ছে। আমাদের আমরা আর কিছু এনেছিলাম, সেগুলি সাথে সাথেই আনার আগেই বিক্রি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এই পাথরগুলি, এগুলি কিন্তু প্রত্যেকটাই আপনার মুনলাইট। আসুন আমরা আর একটু সামনের দিকে যাই। এখানে দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন, একটু ডিপ কালারে দেখবেন। এই দেখেন চন্দ্রকান্ত মন্তি মণি, এটি এটি মুনলাইট দেখতে পাচ্ছেন, রিফ্লেকশন হচ্ছে একটা চাঁদের মতন এটা।
আসুন আর একটু সামনে যাই। এটা হলো অফ, মানে একটু গোল্ডেন না, কাছাকাছি, গোল্ডের কাছাকাছি। এই যে চাঁদের মতো আপনার একটা রেশ দেখা যাচ্ছে। অনেকে আবার এটা আপনার এই ক্যাশের পরিবর্তেও এটা অনেকে ব্যবহার করে থাকে। আমাদের কাছে আরও কিছু পাথর রয়েছে, সেগুলি চাহিদা অত্যন্ত ব্যাপক এবং আমরা কুলাতে পারছি না। আমাদের মোবাইলে প্রায় এটা কল করছে কিছু নেওয়ার জন্য। এখানে কয়েকটা কাটিং রয়েছে, আর এই মুনলাইট সাধারণত রাউন্ড কালারই হয়, অন্য কোনো কাটিং হয় না। এই পাথরগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এই পাথরটা এখানে একটা এমন একটা নীলচে ভাবের আরেকটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, একটা রিফ্লেকশন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এটা ভালোভাবে দেখলে চাঁদের একটা সাইট আপনি দেখতে পাবেন। অ্যাস্ট্রোলজারের ভাষা মতে, অর্থাৎ যারা অ্যাস্ট্রোলজারকে বিশ্বাস করেন, অর্থাৎ যারা হাত দেখে আপনার ভাগ্য নির্ধারণ করে থাকেন বা তা এর উপর বিশ্বাস করে পাথর পরিধান করেন, তাদের উদ্দেশ্য আমি কিছু বলছি, যারা বিশ্বাস করেন তাদের জন্য। এই মুনলাইট কিন্তু সাধারণত মাথা ঠান্ডা রাখার জন্য এবং অনেক সময় মানুষ দুশ্চিন্তায় পড়ে, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারছে না, তারা কিন্তু এই মুনলাইটটা ব্যবহার করে থাকে। আবার অনেকে পড়ায় অমনোযোগী যারা স্টুডেন্ট রয়েছেন, তারাও কিন্তু এই অ্যাস্ট্রোলজাররা এই এই সাজেশন দিয়ে থাকে এই মুনলাইটের ব্যাপারে। মুনলাইট অনেকগুলি কাজ করে থাকে, সেটা হচ্ছে অ্যাস্ট্রোলজারের উপর যারা বিশ্বাসী তাদের কথাই কেবল বলছি যে এই মুনলাইটটা অনেক সময় অচলকে সচল করে। দেখা গেছে কোনো সিদ্ধান্তহীনতা, মূলত দেখা গেছে বিভিন্ন টেনশন করতেছেন, টেনশনটা সাকসেসফুল হতে পারছেন না, অর্থাৎ কোনটা করলে ভালো হবে আপনি বুঝতে পারছেন না, মুনলাইট কিন্তু সেই সমাধানটাই করে থাকে। আর যারা অ্যাস্ট্রোলজার ছাড়াই পাথর ব্যবহার করেন, শৌখিন কিছু মানুষ আছে যারা বিলাসবহুল, তারা স্টোনকে খুব ভালোবাসেন এবং স্টোন পরতে ভালো লাগে, তারা কিন্তু বিভিন্ন কালারের রয়েছে আমাদের এখানে। এখানে দেখেন সুন্দর একটি কালার রয়েছে, ফ্যাশন হিসেবেও আমাদের কাছ থেকে এই পাথরগুলো নিতে পারেন। তবে নিশ্চিত যে আমরা আপনাকে খাঁটি রত্ন পাথরটি কিন্তু উপহার দিচ্ছি, এটা আপনি গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আমরা আপনার মেন্টালি স্যাটিসফ্যাকশনের জন্য, অর্থাৎ মনের সান্ত্বনার জন্য আমরা আমার ক্যাশ মেমোতে লিখে দিব, মূল্য দ্বিগুণ টাকা ফেরত পাবেন, তার সাথে আপনি গাড়ি ভাড়া সহকারে পেয়ে যাবেন, যাতে আপনি বুঝতে পারেন যে আমরা অরিজিনাল পাথরটি বিক্রি করি। তবে এই ধরনের কথা আমাদের এরকম একটা বৃহৎ প্রতিষ্ঠানে বলা উচিত না, এটা কেবল অন্য একটা ছোটোখাটো প্রতিষ্ঠানে হয়তো এগুলি মানানসই। এগুলি বলি আপনাদের কাছে, যারা উঠতি বয়সী ছেলে মেয়ে আছে তারা আমাদের কাছ থেকে অরিজিনাল পাথরটি নিয়ে কপি পাথরের সাথে তুলনা করে তারা বুঝতে পারে না কোনটা কপি এবং কোনটা অরিজিনাল। এই জন্য আমরা তাদের জন্য এই কথাটা বলে দিচ্ছি। তো আমরা সর্বোপরি একটি কথাই বলি যে মা রত্ন ভান্ডারে আসলে কখনোই বিফলে যাবেন না, ঠকবেন না। টাকা যদি সেভ করতে চান এবং খাঁটি পাথর কিনতে চান এবং সকল বিক্রেতার কাছ থেকে অন্তত কিছুটা হলেও কম আমরা পাবো, পেতে চাই তাহলে আমাদের কাছে অবশ্যই অবশ্যই আসতে হবে। মা রত্ন ভান্ডার বাংলাদেশে একমাত্র একটি প্রতিষ্ঠান যেটি কোনো কোথাও কোনো শাখা নেই, সেটি রয়েছে একমাত্র আটচল্লিশের এ ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।